সরপুঁটি মাছগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, আবার কেচে আবার ধোবো। ভিতরে যদি কোনো নোংরা বদরক্ত থাকে ওগুলো বের হয়ে যাবে। আর মাছগুলো কেচার একটাই কারণ, সম্পূর্ণ মশলাগুলো ঢুকবে। স্বাদ মতো লবণ দিলাম। কেচে নেওয়ার পরে কিন্তু মাছ ধুয়ে নিয়েছি, অবশ্যই ধুয়ে নেবেন। যাই হোক, স্বাদ মতো লবণ দিলাম, ভিনেগার 1 টেবিল চামচের একটু কম, হলুদ হাফ চামচ, মরিচের গুঁড়া ঝাল বুঝে দিবেন, হাফ চামচ রসুন বাটা, জিরের জন্য হাফ চামচ দিয়ে সম্পূর্ণ এভাবে মেখে নেব। যেগুলো কেচে নিয়েছি চেপে চেপে দিব মশলাগুলো ঢোকানোর জন্য। আর যাদের হাতের সময় খুবই কম তারা সঙ্গে সঙ্গেই ভেজতে পারেন, তারপরও আমি মনে করি আধা ঘন্টার জন্য রাখবেন, তাহলে ভেতরে লবণ মশলা সব ঢুকবে, ভেজে খেতে ভালো লাগবে। আর আমি হচ্ছে দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া শেষ, রাতের বেলা মাছ ফ্রাই করব, সঙ্গে অন্য অন্য ভাজি করব। যাই হোক, তা ওই আমি হচ্ছে রাতে খাবো, 1 ঘন্টার জন্য বের করে রেখেছিলাম, তেলও গরম করতে দিয়েছি, এটা ভিডিও অন করতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এই মাছটা এক হইতে হইতে, আর মিডিয়াম তাপ দিবেন, বেশি জোরে তাপ দিলে উপরে কালার ব্রাউন কালার হয়ে আসবে, আর ভেতরে কাঁচা থাকবে, ভাজা হবে না, আর বাজে স্মেল করবে, খেতে ভালো লাগবে না। আমি এক পিঠ উঠাই দিলাম, আমার ভাজা হয়ে গেছে এক পিঠ, আর এক পিঠ এই পাশ ওই পাশে হয়ে গেলে এই পাশেও ভেজে নিব। আর ভিনেগারের কথা বলেছিলাম, ভেতর থেকে সফট, বাহির থেকে টেস্টি মচমচা হবে, এই কারণে ভিনেগার মাছ ফ্রাইতে শুধু দিবেন। আর অন্য অন্য চাইনিজ খাবারও ভিনেগার দেওয়া হয়, সেই ব্যাপারটা আলাদা, কিন্তু মাছ ফ্রাইতে অবশ্যই দিবেন। তা আমি এই মাছ ভাজতে ভাজতে আমার এক বড় ননাস আমাকে একটা পেঁপে দিয়েছিল, সেই পেঁপেটা আমার পেকে গিয়েছে। আমরা জয়েন্ট ফ্যামিলি, সবার ঘরে ঘরে দিয়েছে। তা আমারটা একটু পেকে গেছে, আমি বেশি পাকা ফল ভালো লাগে না, যে কোনো ফলই। তা পেঁপেটা আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে নিচ্ছি। দেখি পেঁপেটা খেয়ে দেখবো, আজকে না খাইলে আগামীকাল একদম বাজে লাগবে, তখন খাওয়া যাবে না। তো যাই হোক, কেটে নিচ্ছি, খেয়ে দেখলাম মিষ্টি খুবই কম, ভালো লাগতেছে খুব, গরমের মধ্যে তো হালকা মিষ্টি চলে। আর মেইন কথা মেডিসিন ছাড়া, ভেজাল মুক্ত। তা আমি মাছ ভাজার মধ্যে একবার দেখে নিয়েছিলাম, তা মাছ ভাজা উঠে পরিবেশন করে নিলাম। আমি কিন্তু রাত 2টা 2:30টার সময় মাছ ভেজে নিচ্ছি। আপনাদের ভাইয়া রাত 2টা 1টার সময় প্রায় বাসায় আসে। খেতে খেতে আমাদের বেজে যায় 3টা, কখনো 4টা, কখনো 2টায়, এইরকম। তো যাই হোক, আপনাদের ভাইয়া খেতে বসেছে, ওনার পরিবেশন করে নিব। যে আর আমার অন্য অন্য ভাজি ছিল, পটল ভাজি, আলু ভাজি। তো আলু ভাজিটা দেখাইলাম না, শুধু মাছ ভাজি দিলাম আর পটল ভাজি। তো সবাই ভালো থাকবেন, খেতে খেতে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।